Audio Jungle. Audio Jungle.
নমস্কার, chaitali rannabanna ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব প্রথমে হচ্ছে দই পরোটা। দেখো ময়দা মেখে নিচ্ছি। ময়দাতে অল্প পরিমাণে মিষ্টি দিলাম, নুন দিলাম, দিয়ে ঘরে পাতা দই দিচ্ছি আমি এখানে তিন চার চামচের মতন দই দিয়ে দেবো। দিয়ে ভালো করে ময়দাটা আমি মেখে নেব দইয়ের সাথে। প্রথমে আমি জল দেবো না, প্রথমে দইটা দিয়েই ভালো করে মেখে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি ভালো করে যেরকম আটা মাখা হয় বা ময়দা মাখা হয় সেভাবেই আমি মেখে নেব। এই দেখো আমি ময়দাটা মেখে নিয়েছি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে রিফাইন তেল, এটাও আমি ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। দিয়ে এবার আমি লেচি করে কেটে নিয়েছি। এবার আমি বেলে নেব। পরোটার আকারেই বেলবো, যেরকম সাধারণ পরোটা হয় সেরকমভাবেই বেলবো। এর পরোটাগুলো খুব নরম হবে আর খেতেও টেস্ট হবে। এভাবে দই পরোটা তোমরাও বানিয়ে দেখতে পারো, খেতে খুব ভালো হয়। আমি বানিয়ে নিচ্ছি, পরোটার মতনই বানিয়ে নিয়ে নেব। ভালো করে ময়দা দিয়ে এবার আমি ভাজ করে দেবো। দেখো আমার একটা বেলা হয়ে গেছে। এইভাবেই আমি আর একটা পরোটা বেলে নেব। দেখো দুটো পরোটা আমি বেলে নিয়েছি। এবার এটা আমি ভাজবো। আমি বসিয়ে দিয়েছি ফ্রাই প্যান, গরম হয়ে গেছে। আমি এবার চার পরোটাগুলো ভেজে নেব।
আমার পরোটাগুলো সব ভাজা হয়ে গেছে, একদম নরম হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি, একদম নরম আমার তৈরি হয়ে গেছে দই পরোটা। এটা আমার মেয়ে বানিয়েছে মাটি দিয়ে।
মেয়ে বাড়ায়নি পাও।
চল তাড়াতাড়ি খেয়ে নিবি, চল। আর
তুমি তো চেয়ার নিয়ে গেছো।
প্রতিদিন খেতে বসলে পরে এই একই কথা। চলো চলো
না না, তুমি তো চেয়ার
তাড়াতাড়ি জাম।
সাইডে সাইডে সাইডে, ওপরে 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 বললাম, আমি ওপরে বলেছি, ওপরে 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 ওপরে, নিচে নিচে।
এই যে ভাতের থালা, প্রতিদিন দুই ভাই বোনের ভাত বাড়লেই।
এই যে এটা। না, আমি দিলে
হ্যাঁ দে দে দে। স্কুল ছুটি, আর এই দুজনে দুপুরবেলা খেতে বসেছে একটা টিভিতে। এখন দুজনে দুরকম জিনিস দেখবে প্রতিদিন। এই দুপুরবেলা এখন এরমই হচ্ছে, এ রাগ করছে তো ও রাগ করছে, এই করে করে চলছে।
বেরিয়ে গেল।
চালালাম তো, তুই বললি তো এটা চালালাম তো। হয়েছে কান্না মিটেছে? এবার ভাত খাবে তো? চলো, ভাত খাবে না তুমি? ঠিক আছে, খেতে হবে না, বসে থাকো। কটা বাজে এখন? বাবাই আসলে পরে খেবো, ঠিক আছে? এটা আজ শনিবার যেহেতু নিরামিষ, তাই সব নিরামিষ রান্নাই হয়েছে। আমরা এখন এসেছি ছাদে, বাসন রাখতে এসেছিলাম, আর এখানে একটু গাছগুলোকে, পদ্ম গাছের জলটা পাল্টাতে এসেছি।
এদিকে রোদ্দুর কেন?
বিশাল রোদ্দুর ছিল, এখন রোদ্দুরটা গিয়ে দেখো পুরো মেঘ করেছে, আর গুড়ি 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 বৃষ্টি পড়ছে প্রচন্ড।
বাট ওইদিকে এখন রোদ্দুর আছে হালকা হালকা।
হ্যাঁ আছে তো, ওই যে ওই যে সূর্যের কাছটা যেখানে মেঘ নেই সেখানটা রোদ্দুর আছে।
ইস, কি করেছে।
চ চ চ, আমি তো কাজ করছিলাম। চলো বাবা, নিচে চলো। এই তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে,
না না,
মেঘটা কেটে যাচ্ছে। ওই দেখ, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম।
চ চ ভেতরে চ।
আবার আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না।